bangladesh এর ক্রিকেটে এখন তারুণ্যের জয়গান। সাম্প্রতিক সিরিজগুলোতে ছিলেন না shakib Tamim থেকে দলের অনেক সিনিয়রই। তবে দুই হাজার পঁচিশ এর চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে আবারও দলে ফিরতে পারেন এই দুই বাংলাদেশি ক্রিকেটার,
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার। সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
এমনটাই আভাস দিলেন খোদ BCB সভাপতি। ভারত সফরের পর থেকে bangladesh জাতীয় দলের হয়ে আর খেলা হয়নি shakib Al হাসানের। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে shakib আবারও দলে ফিরবে কিনা এ প্রসঙ্গে গণমাধ্যমের মুখোমুখি হয়ে ফারুক আহমেদ বলেন, এটা আসলে নতুন কোনো ইস্যু না। আমরা শেষ যে সিরিজটা খেললাম ওয়েস্ট ইন্ডিজে, সেখানে ও মানসিকভাবে তৈরি ছিল না, এজন্য যেতে পারেনি। এখন shakib bpl ও খেলবে কিনা সেটাও বলবে। আমি আপাতত নিচ থেকে কিছু বলতে পারছি না, এরপর সিদ্ধান্ত হবে। এছাড়া প্রায় এক বছরেরও বেশি সময় ধরে জাতীয় দলে খেলছেন না tamimiqbal। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে তার দলে ফেরার চান্স কতটুকু, এ ব্যাপারে BCB সভাপতি বলেন, Tamim এর ব্যাপারে আসলে প্রধান নির্বাচক কিছুদিন আগে যা বলেছিলেন, এখনও সেরকম কোনো পলিসি তো নেই যে একজন ক্রিকেটারের যদি অবসর না নিয়ে থাকে, নির্বাচকরা যদি মনে করে তাকে এই দলে দরকার কিনা, তবে সিলেকশন কমিটির ওই ক্রিকেটারের সাথে আলোচনা করা দরকার। অর্থাৎ যেহেতু shakib কিংবা Tamim এখনো অবসরে যায়নি, তাদের দলে ফেরানোরও একটা আভাস দিলেন ফারুক আহমেদ। এছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে শান্ত ক্যাপ্টেন্সি করবেন কিনা এ প্রসঙ্গে BCB সভাপতি জানান, যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আপাতত আমাদের খেলা নেই, ছেলেরা bpl এ খেলবে, এরই ফাঁকে এসব নিয়ে আলোচনা করে ফেলব। Afsana Nowrin, Bangla sports.